অ, অতে অজগর। আ, আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে লবণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দই।
ধ, ধতে ধান। দন্ত ন, দন্ত নতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভালুক। ম, মতে মুরগি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রথ। ল, লতে লেবু। তালব্য স, তালব্য সতে শাপলা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে সোনা। হ, হতে হাঁস। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘুড়ি। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না। খণ্ডত, খণ্ডততে বিদ্যুৎ। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।